৩২ বছরের কান্না এই শিরোনামে আজকে থেকে প্রায় ৫ বছর আগে channel 24-এর যে অনুসন্ধানী প্রতিবেদন Searchlight, সেখানে আমরা একটা রিপোর্ট করি, যেখানে দেখানো হয়েছিল যে মুন্সী মহিউদ্দিন নামে একজন ব্যক্তি, যিনি কিনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি ল কলেজ থেকে এলএলবি ফাইনাল পরীক্ষা দিয়েছিলেন এবং যেখানে মাত্র ১ নম্বরের জন্য তাকে ফেল করানো হয় এবং এরপর কিন্তু তিনি সেখানে চ্যালেঞ্জ করেন সেই রেজাল্টের বিরুদ্ধে এবং চ্যালেঞ্জ করার পর যারা সেই পরীক্ষার খাতার পরীক্ষক ছিলেন এবং নিয়ন্ত্রক ছিলেন তাদেরকে পরবর্তীতে কিন্তু ৩ বছর করে, একজনকে ৩ বছর এবং একজনকে ৫ বছর খাতা দেখা থেকে বিরত রাখা হয়। কিন্তু মুন্সী মহিউদ্দিনের সেই ১ নাম্বার কিন্তু দেওয়া হয়নি, ফলে তিনি সেই ফেলে থেকে গেলেন। এরপর তিনি আবারও সেইটা নিয়ে মামলা করলেন এবং মামলা করার পর মামলার এক পর্যায়ে খাতা তদন্ত করে দেখা গেল যে তিনি আসলে পাশ করেছেন এবং তাকে পাশ করানো হয়। তো এর মধ্য দিয়েই <clears throat> Munshi মহিউদ্দিনের জীবন থেকে আসলে অনেকগুলো বছর কেটে যায় এবং যেই সময়টা কেটে যায় সেটি ছিল তার জীবনের গোল্ডেন টাইম এক হিসাবে বলা যায়, কেননা ওই সময়টিতে তিনি কর্ম জীবন বেছে নিতেন, কর্মজীবন নির্ধারণ করতেন এবং যেখান থেকে তার ভবিষ্যৎ দাঁড়াবে, যে কাজটি তিনি করতে পারেননি, যার কারণে তিনি কিন্তু একটি ক্ষতিপূরণের মামলা করেন এবং যেই মামলাটি দীর্ঘ শুনানির পর উচ্চ আদালত থেকে একটি আদেশ দেয় এবং যে আদেশটি ছিল আসলে আমরা যখন রিপোর্ট করি তারপরে, অর্থাৎ ওই রিপোর্টের পরেই কিন্তু উচ্চ আদালতে বিষয়টি নিয়ে মানে খুব দ্রুত শুনানি হয় এবং পরবর্তীতে একটা আদেশ আসে, একটি বেশ ভালো অঙ্কের অ্যামাউন্টই তাকে ক্ষতিপূরণ দেওয়া হয়। কিন্তু বিশ্ববিদ্যালয় সেই আদেশটি অর্থাৎ হাইকোর্টের আদেশটি মানতে নারাজ এবং তারা মানেননি, না মেনে তারা উল্টো এটির বিরুদ্ধে আপিল করেন এবং আপিল করার পর দীর্ঘ শুনানির পর সম্প্রতি কিন্তু সেই মামলার আদেশ হাইকোর্টের যে আপিল বিভাগ কিন্তু রায় দেন এবং নিষ্পত্তি করেন আপিলটির, এবং যেখানে আদেশ দেন যে হাইকোর্টের সেই আদেশটিকে বহাল রাখেন। অর্থাৎ যদিও টাকার অঙ্কে খুব অনেক বেশি না, বাট তারপর সেটি ছিল ১৮ লক্ষ টাকার মতো। আর মজার বিষয় হচ্ছে যে এই অনুসন্ধানের মধ্যে আমরা যে একটা সময় পাই, একটা তথ্য পাই, অর্থাৎ আমাদের যে ৩২ বছরের কান্না যে প্রতিবেদনটি আমরা অনুসন্ধান করছিলাম, সেই অনুসন্ধানে একটা পর্যায়ে আমরা পেয়েছিলাম যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মুন্সী মহিউদ্দিনকে ৩২ টাকার মতো একটা ক্ষতিপূরণ দিয়েছেন, যেটি দিয়ে তারা গোপন রেখেছিলেন, অর্থাৎ জানাননি ভুক্তভোগী পরিবারকে, যেটি আসলে বেরিয়ে আসে আমাদের সেই অনুসন্ধানের সময়। এবং যার প্রেক্ষিতে পরবর্তীতে সেই পরিবার কিন্তু দীর্ঘ লড়াই চালান এবং লড়াইয়ের এক পর্যায়ে শেষ পর্যন্ত তারা কিন্তু সেই সম্মানের জায়গাটুকু তারা পেয়েছেন, যেটি আমি আসলে তার পরিবারের সাথে কথা বলে এবং মুন্সী মহিউদ্দিনের ওনার ছেলের সাথে কথা বলে আমি জানতে পেরেছি। এবং তারা আসলে উচ্চ আদালতের যে আদেশটি, সর্বশেষ আদেশটি, তার উপর সন্তুষ্ট এবং সেই সাথে তারা চান এটি দ্রুত বাস্তবায়ন, যেটি মুন্সী মহিউদ্দিন জীবিত অবস্থায় দেখে যেতে চান। এবং শুধু তাই নয়, আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখতে চাই বা বলে রাখতে চাই, সেটা হচ্ছে যখন আমি এই রিপোর্টের অনুসন্ধানের কাজে যশোর গিয়েছিলাম ওনার সাক্ষাৎকার নেওয়ার জন্য, তখন তিনি কিন্তু বারবার একটি কথাই আমাকে বলতেন যে, বাবা, আমি কি জীবিত অবস্থায় এই আদেশটি দেখে যেতে পারবো কিনা বা এই বিচারটি আমি আসলে দেখে যেতে পারবো কিনা। আমিও খুব খুশি এই কারণে যে উনি ওনার জীবিত অবস্থায় উনি ওনার এই আদেশটুকু দেখে গেছেন। তো ধন্যবাদ আপনারা যারা আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখলেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সম্ভব হলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।